বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনে।
ও সাথী রে, যেও না।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম সালমান শাহ vs শাবনূর জুটির অসাধারণ কিছু জনপ্রিয় গান নিয়ে, এবং এই দুই জুটির গানগুলোর মধ্য থেকে কোন গানটি আপনাদের মাঝে বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বৃষ্টি রে বৃষ্টি আয় নজরে,
সালমান শাহ এবং শাবনূর উনিশশো তিরানব্বই সালে সিনেমা জগতে অভিষেক ঘটে সালমান শাহর কিয়ামত থেকে কিয়ামত সিনেমা এবং শাবনূরের চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে।
তুমি আমার মনের মানুষ, মনের পিতা,
উনিশশো চুরানব্বই সালে তুমি আমার সিনেমা দিয়ে সালমান শাহ এবং শাবনূর জুটি ঐক্যবদ্ধ হই।
তুমি আমার জীবনে।
তো প্রথমে সালমান শাহ শাবনূর জুটির যে জনপ্রিয় গানটি নিয়ে আসলাম সেটি হলো তোমাকে চাই সিনেমার টাইটেল গানটি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কি।
অসাধারণ এই গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
তুমি কত আপন তুমি জানা নাই না,
এই গানগুলোর মাধ্যমে সালমান শাহ শাবনূর জুটি দর্শকের মাঝে চির অমর হয়ে থাকবে।
বুকেরই ঘরে যত্ন করে আমাকে।
তো বন্ধুরা, এখন সালমান শাহ শাবনূর জুটির যে জনপ্রিয় গানটি নিয়ে আসলাম সেটি হলো চাওয়া থেকে পাওয়া সিনেমার সাথী তুমি আমার জীবনে গানটি।
সাথী তুমি আমার জীবনে,
চাওয়া থেকে পাওয়া সিনেমার সবগুলো শুটিং সালমান শাহ শেষ করে যেতে পারেনি, তাই এই সিনেমায় ডাবের মাধ্যমে সিনেমাটি কমপ্লিট করা হয় এবং এই সিনেমার অনেকগুলো শুটও ডাবের মাধ্যমে করা হয়।
সাথী তুমি আমার মরণে,
সালমান শাহ শাবনূর জুটি মানেই ছিল সিনেমার সুপার ডুপার হিট। তবে এই সিনেমাটি সালমান শাহর মৃত্যুর পরে মুক্তি পায় এবং এই সিনেমাটিও বেশ ব্যবসা সফল হয়।
রাখবো তোমায় দুটি চোখের তারাতে দেব।
অসাধারণ এই গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপা এবং কুমার বিশ্বজিৎ।
তোমায় পেয়ে পেলাম সারা দুনিয়া চির।
এই যে এই সিকোয়েন্সটিতে যে সালমান শাহর পিছনের সাইড দেখা যাচ্ছে, এটা সালমান শাহর ঢাবি।
সাথী তুমি আমার মরণে।
এখন সালমান শাহ শাবনূরের যে জনপ্রিয় গানটি নিয়ে আসলাম সেটি হলো স্বপ্নের পৃথিবী সিনেমার বৃষ্টিরে বৃষ্টি আইনা জোরে গানটি।
বৃষ্টি রে বৃষ্টি আয় নজরে,
গানটি অবশ্য বলিউডের টিপ টিপ বারসা পানি গানটির অনুকরণে করা হয়েছিল।
লজ্জা করে বুকের ভিতরে করে ঢিপি,
অসাধারণ এই গানটি গেয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এবং আগুন।
লজ্জাবতী পাতার মতো চুলে কেন।
গানটিতে সালমান শাহ এবং শাবনূর অসাধারণ ডান্স পারফরমেন্স করেছে।
আসবো কাছে এখন তুমি রে তেরা।
এখন সালমান শাহ শাবনূর জুটির যে জনপ্রিয় গানটি নিয়ে আসলাম সেটি হলো স্বপ্নের ঠিকানা সিনেমার ও সাথী রে গানটি।
ও সাথী রে, যেও না।
অসাধারণ এই গানটি গেয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন।
এই চোখে চেয়ে নাও দেখে তুমি।
সালমান শাহ মৃত্যুর আজ উনত্রিশ বছর পরও তার দর্শক জনপ্রিয়তা এখনও সেই আগের মতোই রয়ে গিয়েছে।
এই পথে যদি ঝড় নেমে আসে।
সালমান শাহর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচারের তীব্র দাবি জানাচ্ছি।